আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিঙ্গার থানার মেদুলিয়া এলাকা, মেদুলিয়া মৌজায় একদম রাস্তার সাথে ছয় শতাংশ, একদম ছয় শতাংশ বাউন্ডারি করা একটি বাড়ির প্লট বিক্রি অ্যাড দিচ্ছি। আপনারা যারা বাড়ি করার চিন্তা ভাবনা করতেছেন মেদুলিয়া এলাকায়, মেদুলিয়া এলাকা, সিঙ্গারের মেদুলিয়া এলাকায় একদম জাগির বাজার থেকে এখানে আসতে সর্বোচ্চ সময় লাগে আপনার পাঁচ মিনিট, আর হেমায়তপুর থেকে এই প্লটে আসতে পনেরো মিনিট সময়ের ব্যবধানে আমার এই প্লটে আসা যায়। জমিটি হেমায়তপুরের খুব কাছে, ঢাকার খুব কাছাকাছি, ঢাকার খুব কাছাকাছি হেমায়তপুর থেকে আসতে সর্বোচ্চ পনেরো মিনিটে আমার এই প্লটে আসা যায়। প্লটটি একদম রাস্তার সাথে, যারা রাস্তার সাথে প্লট খুঁজতেছেন একদম বাউন্ডারি করা, জমির মালিক একদম মেপে বাউন্ডারি করে রেখেছেন আপনার ছয় শত ছয় শতাংশ জায়গা। যারা এক্ষুনি বাড়ি করার চিন্তা ভাবনা করতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। দেখেন এই যে রাস্তাটা জাগির বাজার থেকে চলে এসেছে, এই রাস্তাটি আবার সোজা ডাবল ব্রিজের দিকে চলে গেছে, ডাবল ব্রিজ হয়ে বাস্তার দিকে চলে গেছে, হেমায়তপুরে চলে গেছে। একদম রাস্তার সাথে আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা বেশ প্রশস্ত, আনুমানিক বিশ পঁচিশ ফিটের কম কম হবে না, আনুমানিক বিশ পঁচিশ ফিট হবে। এই বিশ পঁচিশ ফিট রাস্তার সাথে আমার এই বাউন্ডারি করা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জমির মালিক পুরো জায়গাটা তার বাউন্ডারি করে একদম সীমানা নির্ণয় করে রেখেছেন। এই বাউন্ডারির সাথে আমার ছয় শতাংশ সামনের একদম রাস্তার সাথে ছয় শতাংশ এই প্লটটি বিক্রি করবেন। যারা এখনই বাড়িঘর করার চিন্তা ভাবনা করতেছেন, ছোট জমি খুঁজতেছেন যে বাড়ি করার জন্য, তারা আমার এই প্লটটি দেখতে পারেন। আপনার পাশে দেখতে পাচ্ছেন যে নতুন আমান গার্মেন্টস, আমান গার্মেন্টস হচ্ছে, সেখানে লক্ষ লক্ষ শ্রমিক ভাই কাজ করবেন। তখন এই জায়গাটার ভবিষ্যৎ বুঝতেই পারছেন কেমন হবে। তখন এখানে ঘর ভাড়া চলবে, নিজেরাও বসবাস করে শান্তি পাবেন। আপনার একদম ঢাকার কাছে যেহেতু প্লট, এত কম দামে এত সুন্দর প্লট আপনার পাওয়া খুব দুষ্কর। আপনারা যারা রাস্তার সাথে পাকা রাস্তা দেখেন, দেখা যায় শীতের কুয়াশার জন্য তেমন ক্লিয়ার দেখা যাচ্ছে না, পাকা রাস্তাটা সোজা এখান থেকে একদম দেখা যাচ্ছে, গাড়ি যাচ্ছে। আপনার আমান গার্মেন্টসটা চালু হলে এখানে আপনার ঘরবাড়ির একসময় ভাড়াও চলবে। একদম গার্মেন্টসের খুব কাছে আমার জমিটি। জমিটি হচ্ছে ছয় শতাংশ, মেদুলিয়া এলাকা, মেদুলিয়া মৌজা। জমিটি প্রতি শতাংশ হচ্ছে আপনার চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা শতাংশ, চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা শতাংশ। দামটি আমি আরেকবার বলে দিচ্ছি, চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা শতাংশ। জমির মালিক একদম রাস্তার থেকে আপনার ছয় শতাংশ জমি মেপে আপনাদেরকে বুঝিয়ে দিবেন। বিক্রির জন্য সমস্ত কাগজপত্র একদম কমপ্লিট করা আছে।
বিক্রির জন্য মালিক সমস্ত কাগজপত্র কমপ্লিট করে রেখেছেন। আপনারা যদি জমিটি ভালো লাগে তাহলে আপনারা ভিজিট নিয়ে আপনারা চিন্তা ভাবনা করে আপনারা যখন কাগজ চাবেন মালিক কাগজ দিবে, কাগজ আপনারা চেক করে একদম তিন পর্চার কাগজ চেক করে আপনারা রেজিস্ট্রি প্রক্রিয়ায় চলে যেতে পারবেন। একদম কাগজপত্র কমপ্লিট আছে, মালিক সমস্ত কাগজপত্র রেডি করে রেখেছেন রেজিস্ট্রি দেওয়ার জন্য। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আপনারা সশরীরে ভিজিট করে আমাদের সহযোগিতা নিয়ে ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।